রাতের সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না শায়তান ইয়াকিদু আলা রাসিয়াতে আলা কাফিয়াতে রাসা আহাদিকুম। যখন তোমাদের কোনো ব্যক্তি রাতে ঘুমায় তখন শয়তান তার মাথায় চুলে গিরে লাগায়, তিনটে গিরে লাগায়, চুল থাক আর না থাক চুলে গিরে লাগায়। বা এজরব আলা উকদাতিন, ওই গিরার উপরে এভাবে হাত দিয়ে থাবা মারে আর বলে, উরকো ঘুমাও, লাইলন তাবিল, রাত লম্বা, রাত লম্বা, ঘুমাও, রাত লম্বা। এভাবে শয়তান এরকম করে। ফাইনিস্তাই কাজা আহাদকুম, তোমাদের ব্যক্তি যদি এখন কেউ ঘুম থেকে উঠে যায়, জেগে যায়, যাকার আল্লাহ, তারপর বলে আলহামদুলিল্লাহ যে আহিয়ানা বাদা মামাতানা ওই লাইন নেই, ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ আমাকে মরণ দেওয়ার পরে জীবন দিল। একটু আগে মরণ দিয়েছিল, এখন আবার কি করলো? জীবন দিল, পরে আমি প্রশংসা করছি। এইটুকু বললেই একটা গিরা খুলে যাবে। শয়তান যত বড়ই পাওয়ারফুল ক্ষমতার অধিকারী হোক না কেন, আমি দোয়া পড়েছি, ঘুম থেকে উঠে গিরা খুলে যাব। তাওয়াদ্দা ইনহাল্লা তোদ্দা, তারপরে যদি অজু করে তা আর একটা গিরা খুলে যাবে। ওয়াইন সল্লা ইনহাল্লাত ওগদা, যদি সলাত আদায় করে তাহলে আর একটা খুলে যাবে। ফাসবাহা নাসিতান তৈয়বান নাফসে, এখন এই লোকটা সকাল করবে খুব উৎফুল্ল মনে, হাসি খুশি মুখে, উৎফুল্ল মনে, হাসি খুশি মনে, দেখতে ভালো লাগবে, কাজ করতে ভালো লাগবে, প্রশান্তির সাথে সকাল করবে। ওয়াইল্লা, এমনটা যদি না হয়, আসবাহা খাবিসান নাফসে কাসলানা, তাহলে ও সকাল করবে কেমন কেমন মুখে, বিবর্ণ মুখে, কেমন কেমন মুখে, ঘৃণিত মুখে, অলস চেহারায়। সাতটা আটটার দিকে উঠবে, মুখটা দেখে কেমন কেমন লাগবে। কেন? শয়তান আর মুখে পেশাব করে দিয়েছে, কানে পেশাব করে দিয়েছে। শয়তানের ক্ষমতা খুব বেশি ক্ষমতা, এত বেশি ক্ষমতা। আল্লাহ যখন বললেন এই সরে যা, আমি যে তোকে বললাম যে আদমকে সিজদা কর, তো সিজদা করলি না কেন? বলে আদম মাটির তৈরি, আমি তো আগুনের তৈরি, ও নিম্নমুখী, আমি ঊর্ধ্বমুখী, আমি কেমনে তাকে সিজদা করি? সর এখান থেকে সর, তোর অহংকার বেশি, সর এখান থেকে সর। তখন বলছে আচ্ছা ঠিক আছে সরে যাও, আমার একটা কথা। হ্যাঁ কি কথা? আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে।
কার দাবি এটা?
কার দাবি এটা?
তা আল্লাহ বললেন ঠিক আছে দিলাম, এলা ওয়াক্তি মালুম, একটা সময় পর্যন্ত দিলাম।
ঠিক আছে দিলাম, এলাম একটা সময় পর্যন্ত দিলাম, যেমন পেয়েছে সময়
যেমন পেয়েছে সময় তেমনি বলছে ওয়াইজ্জাতেকা,
ওয়াইজ্জাতিকা,
তোমার সম্মানের কসম, আল্লাহকে বলছে ইয়া রাব্বি, শয়তান বলছে ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক, তোমার সম্মানের কসম, লাউবিয়ানিল ইনসানা মাদামা তারহুম ফি আসাদিহিম, আদমের ছেলে মেয়েকে পাপ করাবো করাবো করাবো, ওকে আমি ভুল পথে নিয়ে যাব যাব যাব, ওর দেহে যতদিন শ্বাস আছে আমি তাকে পাপই করেই ছাড়বো, ও কেমনে জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেব।
কসম আল্লাহকে বলছে, রাব্বি, শয়তান বলছে, প্রতিপালক কসম, করাবো, যাব যাব, যতদিন শ্বাস আছে আমি তাকে করেই ছাড়বো, জান্নাতে যাই তা আমি দেখে ছেড়ে দেব।
এ কথা শয়তান বলল।
শয়তান বলে,
আপনি বুঝতে পারছেন না, কোরআন মাজিদে শত জায়গাতে এসেছে, সব খারাপকে আপনাকে ভালো করে দেখায়, যত খারাপ তত আপনার কাছে প্রিয়।
বুঝতে পারছেন না, জায়গাতে এসেছে, আপনার কাছে প্রিয়।
ল্যাংটা ছবি আপনার কাছে ভালো লাগে কেন?
ভালো লাগে কেন?
জেনা ভালো লাগে কেন?
ভালো লাগে কেন?
দোকানে বসে আড্ডা পিটতে ভালো লাগে কেন?
ভালো লাগে কেন?
হই হুল্লোড় করে চিল্লাচিল্লি করতে ভালো লাগে কেন?
ভালো লাগে কেন?
মানুষের বদনাম করতে ভালো লাগে কেন?
ভালো লাগে কেন?
মানুষকে জেল হাজতে দিতে ভালো লাগে কেন? মিথ্যা কসম সাক্ষী দিতে তা আপনাকে ভালো লাগে কেন? সব ছুঁচামি, নোংরামি, শয়তানি, জঘন্য কাজ আপনাকে ভালো লাগে কেন?
ভালো লাগে কেন?
সব শয়তান আপনার মাথায় সারাদিন পাকায়,
সারাদিন পাকায়,
সেজন্য ভালো লাগে।
সেজন্য ভালো।
তো বলেছে আমি ওকে জাহান্নামে নিয়ে যাব, কেমনে জান্নাতে যাই তা আমি দেখে ছেড়ে দেবো।
ছেড়ে দেবো।
এটা আল্লাহর সামনে তার কসম, বলছে তোমার ইজ্জতের কসম, আমি ওকে জাহান্নামে নিয়ে যাব, আমি একাই যাব।
কসম, ইজ্জতের কসম, নিয়ে যাব, আমি একাই যাব।
তাহলে পৃথিবীতে সবচেয়ে বেশি রিক্সে জীবন কাটায় কে বলেন তো?
কে বলেন তো?
শয়তান। ওর চেয়ে রিক্সে খুব বেকায়দায়, খুব বিপদগ্রস্ত অবস্থায় আর কেউ নেই শয়তান ছাড়া।
শয়তান ছাড়া।
আর তার কাজ আবার কমে গেছে কেন?
কেন?
ইহুদিদের কাছে তার কোনো কাজ নাই।
কোনো কাজ নেই।
আমাদের চাঁপাইনবাবগঞ্জে বলে শয়তান হলো চোদ্দ ইলিমের পড়া, মানে বিদ্যা আছে সব।
আছে সব,
ইহুদি তো জাহান্নামে যাবেই, তো ওখানে গিয়ে কি করবে?
ওখানে গিয়ে কি করবে?
খ্রিস্টান তো জাহান্নামে যাবেই, তো ওখানে গিয়ে কি করবে?
কি করবে?
হিন্দুরা তো জাহান্নামে যাবেই, তো ওখানে গিয়ে কি করবে?
ওখানে গিয়ে কি করবে?
যারা কাদিয়ানি তারা তো গেছে, যারা শিয়া তারা তো গেছে, আকিদায় মার খেয়েছে যারা তারা তো জাহান্নামে যাবে।
গেছে, তো গেছে, যাবে।
তো তাহলে শয়তানের কাজ সব জায়গা থেকে ঘুরে এসে যারা কোরআন হাদিস পড়ে, মানতে চায়, সলাত আদায় করতে চায়, এখানে আছে।
এখানে আছে।
যারা দিন ধর্মের যত কাছাকাছি শয়তান সেখানে তত শক্ত।
তত শক্ত।
এখন আল্লাহ যদি বলতেন এই শয়তান কিছু করতে পারবি না, যা কিছু করতে পারবি না, তাহলে খুব ভালো হতো। তো এখন আল্লাহ বলছেন যে আচ্ছা ঠিক আছে, ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, আমার সম্মানের কসম, আল্লাহ বলছেন আমার সম্মানের কসম, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, আদমের ছেলে মেয়ে যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দেব। এইটা বললেন, তার মানে ক্ষমা চাওয়ার একটা পালা থেকেই গেল। আমাকে আপনাকে বাঁচতে হলে দিনরাত ক্ষমা চেয়েই বাঁচতে হবে, মানে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তাসবিহ করে নিতে হবে। তাসবিহ, শ্বাস চলে যেমন অজান্তে, মুখে থুথু আসলে ফেলে দেন যেমন অজান্তে, সময় আসলে খাওয়া রেডি হয় যেমন স্বাভাবিকভাবে, তেমনি জীবনে স্বাভাবিকভাবে আসতে হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। চলছেন, ফিরছেন, উঠছেন, বসছেন। আল্লাহ বললেন যে ঠিক আছে, আদম সন্তান যতবার আমাকে বলবে আমার ভুল হয়েছে ততবার আমি ক্ষমা করে দেব। এইটা বললেন, কিন্তু বললেন না যে তুই কিছু করতে পারবি না, এটা বলেন। তখন আল্লাহ রসুল বলছে কুল্লু বানি আদম খাত্তা, আদম সন্তানই পাপী, খায়রু খাত্তাই না তাওয়াবুন, সবচেয়ে ভালো আদমের ছেলে মেয়ে সেই যে বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই ছেলে, আমাকে কাজ দেখাচ্ছ, ধৈর্যের পরিচয় দাও। আমাদের এখানে কোনো কেসা কাহিনী নেই, নির্বাচনও আসেনি, অল্পক্ষণ ধৈর্যের পরিচয় দিবেন, কাজ দেখায়েন না, যেটা আমি পছন্দ করি না। আমি আপনার জন্য এসেছি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আপনি আমাকে টাকা দিয়ে নিয়ে এসেছেন এমনটা মাথায় থাকলে ভুল হয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, যদি রাতে না উঠে তাহলে শয়তান তার মুখে কানে পেশাব করে।